দর্শক বন্ধুরা, যে যেখান থেকে আমাদের প্রতিবেদনটি দেখছেন সকলকে জানাই গ্রাম বাংলার কৃষি চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। কৃষি ও কৃষকের বিভিন্ন সফলতার গল্প তুলে ধরার পাশাপাশি আমরা কৃষি চাষ বিষয়ক বিভিন্ন ধরনের প্রতিবেদন তুলে ধরে থাকি। প্রতিবারের ন্যায় এবারও আমরা জানব দামি মশলা এলাচের চাষ পদ্ধতি, চারা রোপণের আধুনিক কলাকৌশল ও পরিচর্যা সম্পর্কে। এলাচ বা এলাচি মশলা হিসাবে ব্যবহার করা হয়। সব ধরনের খাবারেই এর উপস্থিতি লক্ষ্য করা যায়, তাই এর দামও কিন্তু বাজারে কম নয়। বাংলাদেশে বেশিরভাগ মশলা পার্শ্ববর্তী দেশ ভারত এবং অন্যান্য দেশ থেকে আমদানি করা হয়। মূলত এটি একটি আমদানি নির্ভর মশলা। তবে সম্প্রতি বাংলাদেশে বাণিজ্যিকভাবে এলাচের চাষ শুরু হয়েছে। এলাচ মূলত আদা জাতীয় একটি গাছ, যার গোড়ার দিক থেকে লম্বা ফুলের স্টিক বের হয়। এই ফুলের ফলই হচ্ছে আমাদের পরিচিত এলাচ। চলুন জেনে নেওয়া যাক এর চাষ পদ্ধতি সম্পর্কে। এলাচ মূলত দু ধরনের হয়ে থাকে, ছোট এলাচ এবং বড় এলাচ। বড় এলাচ এশিয়া, আফ্রিকা, অস্ট্রেলিয়া ও প্রশান্ত মহাসাগরীয় দ্বীপপুঞ্জের শীতপ্রধান অঞ্চলে প্রচুর জন্মায়। বড় এলাচের পঞ্চাশ প্রজাতির মধ্যে এ উপমহাদেশে বহু আগে থেকে বেশ কয়েকটির ফলন হয়। সিলেট অঞ্চলে যে এলাচ জন্মে তার নাম মোরং এলাচ। আমাদের দেশে জঙ্গলে যে আদা গাছ জন্মায়, বড় এলাচ গাছ দেখতে অনেকটা সেরকমের হয়। এলাচ মূলত উর্বর মাটি এবং হালকা রৌদ্র ছায়াযুক্ত জায়গায় ভালো জন্মায়। ভেজা স্যাঁতসেঁতে জায়গায় ছায়ার মধ্যে এলাচ গাছের ভালো ফলন হয়। এলাচ চাষের ক্ষেত্রে আলাদা কোনো জমির প্রয়োজন হয় না। অন্য গাছের ছায়ায় নিচে অর্থাৎ মেহগনি, আকাশমণি বা এ জাতীয় বাগানের ভেতরে এলাচের চাষ করা হয়। মূলত এই সমস্ত গাছের নিচে বেশ ছায়াযুক্ত থাকে, সেজন্যই এই সমস্ত গাছের নিচে এলাচ চাষ করার জন্য খুবই উপযুক্ত। চলুন এবার জেনে নেওয়া যাক জমি তৈরি ও সার ব্যবস্থাপনা কীরকম হবে। এক বিঘা বা তার উপরের জমি তৈরি করতে হলে অবশ্যই মাটির তিন ধরনের পরীক্ষা করে নিতে হবে। প্রতিটি জেলায় সরকারি মাটি পরীক্ষা কেন্দ্রে গিয়ে মাটি পরীক্ষা করে নিতে হবে। কৃষক পর্যায়ে মাটির প্রতিটি পরীক্ষার জন্য তিরিশ টাকা ফি দিতে হয়। সেই হিসাবে তিনটি পরীক্ষায় মোট নব্বই টাকা খরচ হবে। তিনটি পরীক্ষার মধ্যে থাকবে মাটির পিএইচ, মাটিতে বালি বা স্যান্ডের পরিমাণ এবং মাটিতে জৈব উপাদানের পরিমাণ। এই তিনটি তথ্য অবশ্যই জানতে হবে। সব কিছু ঠিকঠাক পরিমাণ মতো থাকলে এলাচ উৎপাদনে তেমন কোনো খরচ হয় না। শুধুমাত্র প্রথম বছরে চারা কেনার খরচ হয়, তবে পরের বছরগুলোতে আর চারার টাকা লাগে না। মাটিতে পিএইচ এর পরিমাণ ছয়ের বেশি হলে মাটির সাথে পরিমাণ মতো চুন মেশাতে হবে। যদি এঁটেল মাটি হয় এবং জমিতে বালির পরিমাণ কম থাকে তাহলে অতিরিক্ত বালি মেশাতে হবে, কিন্তু দোআঁশ মাটিতে কোনো কিছু করতে হবে না।
মাটিতে জৈব উপাদানের পরিমাণ কম থাকলে পচা গোবর বা কেঁচো কম্পোস্ট সার অতিরিক্ত প্রয়োগ করতে হবে। এছাড়া জমি তৈরির সময় চাষের সঙ্গে টিএসপি প্রতি শতকে মাটিতে পাঁচশো গ্রাম, পটাশ প্রতি শতকে পাঁচশো গ্রাম, দানাদার কীটনাশক যেমন ফুরাডান বা কার্বোফুরান এক বিঘা জমিতে দুই কেজি পরিমাণ প্রয়োগ করতে হবে। তারপর একদিন পর সেচ দিয়ে জমি ভালোভাবে ভিজিয়ে নিতে হবে, যেন জমির সাথে সারগুলো ভালোভাবে মিশে যেতে পারে। এলাচের চারা রোপণ করার পরে আমাদের বেশ কিছু সতর্কতা অবলম্বন করতে হয়। সেক্ষেত্রে জমিতে পানি জমে থাকতে দেওয়া যাবে না, ঘন বর্ষায় চারা লাগানো যাবে না। চারা রোপণের পরপর গোল্ডাজিম লিকুইড ছত্রাকনাশক পানির সাথে পরিমাণ মতো মিশিয়ে গাছের একেবারে গোড়ায় স্প্রে করতে হবে। গোল্ডাজিম এলাচ গাছের জন্য ভালো কাজ করে। জমিতে অতিরিক্ত পানি থাকলে ড্রেনের ব্যবস্থা করতে হবে। চারা রোপণের হার এক বিঘায় চারা রোপণ করা যায় চারশো ষাটটি, প্রতি শতকে লাগবে চোদ্দটি চারা এবং তেত্রিশ শতক জমিতে চারার পরিমাণ হবে চারশো ষাটটি। তেত্রিশ শতক জমি থেকে তিন বছর পর ফলন হবে নয়শো থেকে এক হাজার কেজি বা এক টন, অর্থাৎ দশ লাখ টাকার এলাচ বছরে উৎপাদন হবে। এবার চলুন পরিচর্যা সম্পর্কে জেনে নেওয়া যাক। রোপণের তৃতীয় বছরের পর শীতকালে ফলনের পর পুরাতন গাছ ছাঁটাই করতে হবে। অবাঞ্ছিত মরা গাছ ছাঁটাই না করলে গাছে ভালো ফলন হয় না। শীতকালে এলাচ গাছে ফুল ও ফল হয় না, তাই শীতকালে মরা গাছ ও দুর্বল গাছ ছাঁটাই করা জরুরি। গাছের গোড়ায় মাটি সংলগ্ন হয়ে গুচ্ছ আকারে ফুল গজায়, লতার মতো হয়। সেই ফুলগুলো থেকে ফল হয় গুচ্ছ আকারে। প্রতিটি গাছের গোড়া থেকেই ফলন হয়। আষাঢ় থেকে ফুল আসা শুরু হয়। ভাদ্র আশ্বিন মাসের শেষ দিকে এলাচ পরিপক্ক হয়। তখন বাগান থেকে কাঁচা এলাচ সংগ্রহ করে রোদে শুকাতে হয়। বেশি উৎপাদন হলে ড্রায়ার মেশিনে শুকাতে হয়। না শুকিয়ে ঘরে রাখলে পচন ধরবে, ফলে পরিপক্ক হলে দেখতে কিছুটা সবুজের ওপর লালচে হবে। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের খুবই ভালো লেগেছে। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন।